আসসালামু আলাইকুম। চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আন্দোলন করে আসছে পঁয়ত্রিশ প্রত্যাশীরা।
জীবন থেকে যেই জিনিসটা চলে গেছে, যে তিন বছর চলে গেছে, আজকে যদি আমি তিরিশের কোঠায় দাঁড়াই, আজকে আমি সরকারি চাকরি কোনো জায়গাতে অ্যাপ্লাই করতে পারছি না। আপনি যদি ব্যাংকের জায়গায় চিন্তা করেন, ব্যাংকের জায়গাতেও তিরিশ বেঁধে দিয়েছে। অতএব একটা মানুষ কিন্তু আপনি বয়সের জায়গা বেঁধে দিতে পারবেন না। তাও।
দেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর আবারও রাজপথে পঁয়ত্রিশ প্রত্যাশীরা এবং প্রজ্ঞাপন জারির আগে রাজপথ ছাড়বেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। দাবি আদায়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন তারা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ নিয়ে সর্বশেষ আপডেটগুলো তুলে ধরব। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চাকরি বাকরি সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্যগুলো সবার আগে দেখতে চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মহাসমাবেশ করেছেন শিক্ষার্থীরা। সমাবেশের এক পর্যায়ে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করতে থাকে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী চাকরি প্রার্থীরা। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা আন্দোলনকারীদের। এতে শাহবাগ এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে শাহবাগ মোড় ঘিরে থাকা সব সড়কে। শনিবার সকাল থেকে পঁয়ত্রিশ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী ব্যানারে সমাবেশ হয়। সমাবেশে আন্দোলনকারীরা বয়স না মেধা, মেধা মেধা, আর নয় কালক্ষেপণ, এবার দাও প্রজ্ঞাপন, পঁয়ত্রিশের শৃঙ্খল ভেঙে দাও গুড়িয়ে দাও ইত্যাদি নানা স্লোগান দিতে থাকেন। কর্মসূচিতে সংহতি প্রকাশ করতে যোগ দিয়েছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। সমাবেশে বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কত অনিয়ম চালু আছে সে কথা বলতে গেলে একটা ডিকশনারির মতো হয়ে যাবে। কত যে অস্থায়ী নিয়োগ আছে, যখন তখন একজনকে কান ধরে বের করে দেয়া যায় এমন নিয়মেরও হিসাব নেই। এসবের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ারও সুযোগ নেই। আন্দোলনকারীরা বলছেন, বাংলাদেশের সব পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে তেত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালে সাতাশ বছর থেকে তিরিশ বছরে উন্নীত করা হয়, যখন বাংলাদেশের গড় আয়ু ছিল সাতান্ন বছর। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে তেহাত্তর বছরে এসে দাঁড়িয়েছে। এ কারণে চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। গড় আয়ু বৃদ্ধি পাওয়ার কারণে দুই হাজার এগারো সালে অবসরের বয়সসীমা বৃদ্ধি করে সাতান্ন থেকে উনষাট করা হয়, কিন্তু চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি না করে সেটি তিরিশ বছরে সীমাবদ্ধ রাখা হয়, যার কারণে দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শনিবারের এই সমাবেশ থেকে রাত পৌনে নটার দিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়েন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। প্রায় দশ ঘন্টা পর আন্দোলনকারীরা শাহবাগ ছাড়লে যান চলাচল স্বাভাবিক হয়।
আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের পিএসের বরাত দিয়ে আন্দোলনকারীরা দাবি করেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা দ্রুত পঁয়ত্রিশ বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়েছে। আগামী সাত থেকে দশ দিনের মধ্যে বৈষম্যহীনতার কমিশন গঠন করা হবে, সেখানে আমাদের দাবিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। তবে আন্দোলনের সমন্বয়ক রাসেল মাহমুদ বলেন, আমরা সাত থেকে দশ দিনের অপেক্ষা করতে চাই না। আগামীকাল সকাল দশটা থেকে পুনরায় একই স্থানে অবস্থান কর্মসূচি পালন করা হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।